প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের নবম ও দশম শ্রেণী অনুশীলনী তিন দশমিক দুই এর পর্ব এক নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে অধ্যায় তিনের অনুশীলনী তিন দশমিক একের নয়টা পর্বে সকল অঙ্ক শেষ করেছি। যারা দেখো নাই অঙ্কগুলো তারা দেখে নিও। পর্ব একে এক নম্বর অঙ্কটি করাবো। এক নম্বর অঙ্কতে বলছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তো এখানে তিনটা অঙ্ক আছে, ক, খ এবং গ। তো প্রথমে ক নম্বর অঙ্কটা করাবো। একের ক, two x square plus three y square ঘন নির্ণয় করতে হবে। আমরা জানি যে ঘন মানে হচ্ছে থ্রি, ঘন মানে থ্রি। তাহলে আমরা এখানে লিখব two x square plus three y square এর ঘন এর ঘন। তাহলে two x square plus three y square ঘন মানে থ্রি, এই যে থ্রি দিয়ে দিলাম। এখন এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ছে। টু এক্স স্কোয়ার এটাকে ধরবো এ আর থ্রি ওয়াই স্কোয়ার এটা ধরবো বি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি। এ কিউব, এ বলতে টু এক্স স্কোয়ার তার উপরে cube, a cube plus three a square b, three a square, a বলতে two x square, three a square b, b বলতে three y square plus three a b square, a বলতে টু এক্স স্কোয়ার আর b three b square, three a b square বলতে থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে square plus b cube, b cube বলতে থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে কিউব। এখানে হবে টু এর পাওয়ার কিউব মানে আট, এক্স স্কোয়ার তার উপরে কিউব। আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এটাও পাওয়ার এটাও পাওয়ার, তাহলে তিন দুগুণি কত ছয়, তাহলে eight x x to the power six plus three তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার, এটাকে যদি আমরা ভাঙাই দুই দুগুণি চার x to the power four, দুই দুগুণি চার x to the power four plus তিন দুগুণি ছয় এক্স স্কোয়ার আর তিন তিরিকে নয় y to the power four plus তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ হয় ওয়াই, তিন দুগুণি ছয় ওয়াই পাওয়ার সিক্স।
এখন এখানে যা আছে তাই বসবে, eight x to the power six plus চার নয় ছত্রিশ x to the power four, আর এখানে ওয়াই স্কোয়ার আছে দিয়ে দিলাম, প্লাস ছ নয় চুয়ান্ন x square y to the power four plus সাতাইশ y to the power six। এটাই অ্যান্সার। আমাদের হয়ে গেল ক নম্বর। এখন আমরা করব খ নম্বর, একের খ। Seven m square minus two n এত এর কি ঘন, তাহলে seven m square minus two n ঘন মানে থ্রি, এই যে থ্রি দিয়ে দিলাম। আগেরটার মতো সূত্র, কিন্তু এটা ছিল প্লাসের সূত্র, এটা মাইনাসের। তাহলে a minus b whole cube, এটা এ আর এটা বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা জানি a minus b whole cube সমান a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্র অনুযায়ী পড়বে এটা। আমরা এটাই লিখবো এ কিউব, এ বলতে এ না লিখে লিখবো এ এর পরিবর্তে কি সেভেন এম স্কোয়ার, তাহলে সেভেন এম স্কোয়ার এর জায়গায় এটা লিখলাম। এখন এই যে পাওয়ার কিউব আছে ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে দিলাম। তারপরে কি এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, তারপরে থ্রি আছে থ্রি দিলাম, এ আছে এ বলতে সেভেন এম স্কোয়ার, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তারপরে কি বি আছে, বি বলতে টু এন, তারপরে এখানে প্লাস আছে প্লাস দিলাম, থ্রি আছে থ্রি দিলাম, এ আছে এর পরিবর্তে আমরা লিখবো seven m square, seven m square, তারপরে বি আছে বি এর মান হচ্ছে টু এন, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস বি, বি এর মান কত টু এন, তার উপরে পাওয়ার কিউব আছে কিউব দিয়ে দিলাম। হয়ে গেছে আমাদের। এখন আমরা এটা ভাঙালে অ্যান্সারটা চলে আসবে সেভেন, সেভেনের পাওয়ার কিউব মানে কি সাতের সাথে উনপঞ্চাশ, সাত উনপঞ্চাশে কত পঞ্চাশে তিনশো তেতাল্লিশ, ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখবা। তারপরে এম এর পাওয়ার স্কোয়ার, তারপরে পাওয়ার কিউব, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয় তিন দুগুণই ছয়, তাহলে m to the power six minus তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, এখানে এন আছে এন দিলাম। তারপর এটাকে যদি ভাঙাই আমরা তাহলে সাথে সাথে উনপঞ্চাশ এম স্কোয়ার, তার উপরে স্কোয়ার মানে M to the power four plus তিন সাতে একুশ এম স্কোয়ার ইন্টু দুই দুগুণে চার এন স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা ভাঙাই টু এর পাওয়ার কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট এন কিউব। এখন এখানে যা আছে তাই বসবে, তিনশো তেতাল্লিশ M to the power six minus, এখন ছয় এবং উনপঞ্চাশ গুণ করব, তাহলে গুণ করলে হয় দুইশো চুরানব্বই, এখানে M to the power four আছে ফোর দিলাম, আর এখানে এন আছে দিলাম, প্লাস এটা গুণ করলে হয় চার একে চার, চার দুগুণে আট, চৌরাশি হয়, এটা প্লাস এখানে M square N square minus eight N cube, এগুলো ডট গুণ চিহ্ন দেওয়া যায়। তা আমাদের খ নম্বর হয়ে গেল। এখন আমরা গ নম্বরে যাব। গ নম্বরে বলতেছে two A minus B minus three C, two A minus B minus three C এর ঘন। তাহলে two A minus B minus three C ঘন মানে আমি আগে বলেছি ঘন মানে কিউব বা three, two A minus B আর এখানে মাইনাস থ্রি সি আলাদা রাখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব দিলাম। তাহলে কি এটা এ পুরোটাই আর মাইনাস এটা বি, থ্রি সেটাকে বি আর এটা এ, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা জানি A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্র অনুযায়ী এটা পড়বে। তাহলে এ বলতে কি টু এ মাইনাস বি, তার উপরে পাওয়ার কিউব আছে কিউব দিলাম, তারপরে মাইনাস থ্রি এ, এ বলতে এটা টু এ মাইনাস বি, তার উপরে এই যে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, ইন্টু এই যে বি আছে বি এর মান হচ্ছে থ্রি সি, তারপরে প্লাস চিহ্ন দিলাম, তারপরে এখানে থ্রি আছে এ আছে, এ এর মান কত two A minus B, two A minus B. এখন বি আছে এখানে, বি এর মান থ্রি সি, তার উপরে স্কোয়ার দিলাম মাইনাস বি, বি এর মান হচ্ছে থ্রি সি, তার উপরে পাওয়ার কিউব কিউব দিলাম।
এখন A minus B whole cube এখানে আছে, এই এ মাইনাস বি হোল কিউবের সূত্র আবার পড়তেছে এখানে, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আবার এখানে ফেলবো। তাহলে এ বলতে টু এ আর বি বলতে বি, তাহলে A minus B whole cube, A cube minus three A square B, three A square B plus three A, three A B square, three A B square minus B cube. এখান থেকে এই এইটুকু থেকে এইটুকু লিখছি, এখন মাইনাস এটা গুণ করে দেবো, মাইনাস তিন তিরিকে নয়, নাইন সি, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে এ স্কোয়ার বলতে দুই দুগুণি চার A square, A square minus two A B, two A B, আমরা টু এ বি যদি গুণ করি টু এ বি, তাহলে দুই দুগুণি চার, ফোর এ বি হয়। আমি একবারই করে দিলাম এটা, four A B plus B square, B square plus এখানে প্লাস চিহ্ন বসলো, এখানে যদি আমরা এটা রেখে দেব three two A minus B, আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি থ্রি স্কোয়ার মানে তিন তিরিকে নয়, সি স্কোয়ার মাইনাস তিন তিরিকে নয়, তিন নয় সাতাইশ, তিন নয় সাতাইশ সি কিউব। এখন এটাকে ভাঙাইলে হয় দুই দুগুণে চার, চার দুগুণে আট, এ কিউব মাইনাস দুই দুগুণে চার আর এখানে তিন, তিন চারে বারো, এ স্কোয়ার বি প্লাস তিন দুগুণে ছয় A B square minus B cube minus, এখন এটার সাথে এটা গুণ করে দেবো, চার নয় কত ছত্রিশ, এ স্কোয়ার সি, যেহেতু এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের সামনে মাইনাস আছে, আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিব। তাহলে ব্র্যাকেটটা উঠিয়ে দিলে কি হবে, ভিতরে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তো এখানে চার নয় ছত্রিশ এ স্কোয়ার সি, এখানে মাইনাস আছে প্লাস দিয়ে দিব, চার নয় ছত্রিশ এ বি, আর এখানে সি প্লাস আছে মাইনাস দিয়ে দিব, nine B square C plus তিন নয় সাতাইশ C square two A minus B লিখলাম, মাইনাস সাতাইশ সি কিউব।